আসসালামু আলাইকুম। স্বাধীন অটো মিউজিয়াম সবসময় শুধু দামি গাড়ি দেখায়। এই প্রথম স্বাধীন অটো মিউজিয়ামে একদম বাজেটের মধ্যে কম টাকায় একটা গাড়ি পাইছি, তাও আবার মেড ইন জাপান। আমি এখন যেই গাড়ির মধ্যে আছি এই গাড়িটা মেড হচ্ছে জাপান এবং এই গাড়িটার গিয়ার হচ্ছে অটো, ভিতরে বিস্কিট কালার এবং এটা তেরোর মডেল, দাম মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মানে সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি যে না নিবে তার লস, নির্ঘাত লস হবে। আপনারা যারা সিআরবি গাড়ি কিনেন, বারোর মডেলের সিআরবি গাড়ি উনত্রিশ ত্রিশ লাখ টাকা যাদের কিনা অভ্যাস, আজকে পাবেন ইতিহাসের সেরা দাম মাত্র বাইশ লক্ষ নব্বই হাজার টাকায়। বাইশ লাখ নব্বই হাজার টাকায় বারোর মডেলের তেলের আপনার হুন্ডা সিআরবি পাবেন। আজকের এই ভিডিওতে যত গাড়ি দেখাবো সবগুলার দাম আগের ভিডিও থেকে অনেক অনেক কম। এই গাড়িটার দাম আগে দেখেন একসময় পঁচিশ লাখ পঞ্চাশ দিছি, এটার দাম এখন বাইশ লাখ নব্বই। একদম কস্টিং এ কস্টিং এ গাড়ি বিক্রি হবে স্বাধীন অটো মিউজিয়াম থেকে। আর এটা সুজুকি আল্টো জাপানিটা, এটা কিন্তু আপনার ইন্ডিয়ানও আছে। সো যারা জাপানিটা কিনতে চান, মানে এই গাড়িটা আজকে সাড়ে সাত লাখ টাকায় দেওয়া হবে। জাস্ট এ সারপ্রাইজ, জাপানি গাড়ি এত কম প্রাইসে এই কন্ডিশনে পাওয়া মুশকিল। স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা হচ্ছে চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর গেট, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে। আর আজকের লাইভে যতগুলো গাড়ি দেখাবো প্রত্যেকটার দামই হবে কম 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 কম, অনেক কম। শেষ পর্যন্ত থাকেন, লাইক কমেন্ট শেয়ার দেন। আশা করতেছি এটা থাকবে না, কারণ সাড়ে সাত লাখ টাকা বাজেটে অনেকেই গাড়ি কিনতে চান, হয়তো চায়না পান আর নয়তো ইন্ডিয়ান পান, বাট জাপানিটা পাওয়া যায় না। আজকে সাড়ে সাত লাখে জাপানি গাড়ি পাবেন সুজুকি আল্টো, এবং এই গাড়িটা আপনার অকটেন চালিত, মাইলেজও পাবেন অনেক ভালো, এবং এইটা আপনার খুবই খুবই ভালো কন্ডিশনে আছে। এক্সট্রা চাকা বলেন, তারপরে যত টুলস আছে সব পাবেন, গাড়ির পেপারসও পাবেন আপনি ফুল আপডেট। এবং গাড়িটা আপনি দেখেন কত সুন্দর, মানে সাড়ে সাত লাখ টাকায় যদি এমন একটা গাড়ি পাওয়া যায় তাহলে আপনার বাইক কেনার কি দরকার। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ওকে, আজকে যে সিদ্ধান্ত নিছেন যে সব গাড়ির দাম অবিশ্বাস্য রকমের কমাই দিবেন, তাতে আমি খুব খুশি।
ইনশাআল্লাহ।
কারণ পরিস্থিতির কথা চিন্তা করে আসলে এখন আর আগের চিন্তায় থাকলে হবে না।
হবে না
সস্তায় সব গাড়ি বিক্রি করে শোরুম ফাঁকা করে ফুটবল খেলবো ভিতরে।
অবশ্যই।
আচ্ছা আসেন, এই সুজুকিটা নিয়ে আমাকে কিছু বলেন।
আর সুজুকিটা হলো এটা ভাই জাপান, এটা এটা কিন্তু রেজিস্ট্রেশন দুই মডেল তেরো, রেজিস্ট্রেশন কিন্তু বিশে
আচ্ছা, আপনারা দেখবেন অন্যান্য সুজুকি দেখানোর সময় বলি মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন চোদ্দ, মডেল আঠারো।
সবগুলা। আর ওইগুলা কিন্তু ম্যানুয়াল, ওইগুলা কিন্তু সব ম্যানুয়াল থাকে, এটা কিন্তু অটো,
আচ্ছা, এটা অটো গিয়ারের গাড়ি এবং পেপারস আপনি ফুল আপডেট পাবেন।
আপনাদের সমস্যা হবে না আশা রাখি, আপ টু ডেট পাবেন।
গাড়িটা দেখেন কত চমৎকার, এটা কিন্তু আপনার চাকার কন্ডিশন গুলো আপনি নতুন পাবেন, টায়ার গুলো নতুন পাবেন।
আর এটার আরেকটা কথা বলে রাখি ভাই, আর আগের যে সুজুকি গুলা যেগুলো অল্টো ইন্ডিয়ান, ওগুলো দেখবেন একশোর উপরে আশির উপরে গেলে গাড়ি কিন্তু অনেক কাঁপে, স্টেবল থাকে না।
আচ্ছা
আর এটা আপনার একশো বিশে চালাবেন, তিরিশে চালাবেন, গাড়ি কোনো প্রকার কাঁপবে না।
ওকে,
এটা টেস্ট ড্রাইভ করে নেবেন।
জি।
আর এই
নাসিম হোসেন ভাই, আপনার কমেন্টস এর অ্যান্সার হচ্ছে হ্যাঁ হবে, আজকে হবে, আপনি ওয়েট করেন পাবেন। এই দেখেন ভিতরে বিস্কিট, গিয়ার হচ্ছে আপনার অটো, অল গ্লাস আপনার অটো, এবং এটা কিন্তু আপনার মাইলেজও পাবেন আপনি অনেক বেশি, জাপানি গাড়ি বলে কথা। এটা হচ্ছে সুজুকি আল্টো জাপান, ঠিক আছে? তাহলে আপনার একদম সস্তায় যেহেতু গাড়িটা পাওয়া যাচ্ছে, দেরি না করে যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, কোনো কাজ নাই, সবকিছু রেডি।
অবশ্যই আজকে কিন্তু আরেকটা স্পেশাল একটা গাড়ি আছে,
এটা কত? আচ্ছা, এখানে পনেরোর ফুল লোডের একটা হ্যারিয়ার আছে,
অ্যাডভান্স প্রিমিয়াম এবং কি গ্ল্যানজেট বডি কিট সহ।
গ্লেনজেন বডি কিট।
এটা কিন্তু অরিজিনাল গ্ল্যানজেট বডি কিট। এটা কিন্তু বাংলাদেশে যে আফটার মার্কেট কিন্তু এইটটি পার্সেন্ট লাগানো থাকে যেগুলো গ্ল্যানজেট থাকে, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপান থেকে গ্ল্যানজেট বডি কিট সহকারে আসছে।
আচ্ছা,
আর অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি এভরিথিং সবকিছু আছে, এটা আমরা সবাই জানি। সিট মেমোরি থেকে শুরু করে জেবিএল, ইন্টেরিয়র, ব্যাকডালা পাওয়ার সবকিছু আছে।
হ্যাভেল এইচ সিক্সও কিন্তু আজকে পাবেন অনেক কম দামে।
এটা দেখাবো।
স্বাধীন ভাইয়ের আজকের লাইভে সব গাড়ির দাম আপনার অবাক করবে আপনাকে। এই সিআরবি গাড়ি আপনার বাইশ লাখ নব্বই বারোর মডেল, আমার মনে হয় না আপনারা কেউ দিবে।
এটা পুশ স্টার্ট, ডুয়াল মনিটর।
আবার পুশে স্টার্ট, পুশেও স্টার্ট, বলেন বাইশ লাখ নব্বই এ বারোর মডেলের গাড়ি, পুশ স্টার্ট এবং তেলের গাড়ি, তাহলে আর কি চাই? স্বাধীন ভাই চলেন তাড়াতাড়ি শেষ করবো লাইভ, সময় বেশি নিব না।
অবশ্যই হ্যাভেলটা বলে দিই, হ্যাভেল তো সবাই দেখে প্রাইস কিন্তু আমরা পঁয়তাল্লিশের উপরে চাই, আর এটা আজকে দিয়ে দেবো বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর আপনারা যে প্রাইস গুলো কমাইছি এটা অবশ্যই আপনারা কিন্তু ভিডিও দেখেন, অ্যানালাইজ করে দেখবেন যে আসলে কি প্রাইস কমাইছি কিনা, আর খারাপ গাড়িতে কমাইছি কিনা, এটা একটা বিষয় আছে।
আচ্ছা
এটার মাইলেজ মাত্র চোদ্দ হাজার, হ্যাভেল এইচ সিক্স।
আচ্ছা
আর এটা হলো দুই হাজার বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, ডুয়েল মনিটর। এটা আপনার চেক করে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। চেক করার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে দেন কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এটা দিয়ে শুরু করছিলাম, এটা দিয়ে আপনারা ডিটেলসটা বলি।
জি,
এটা হচ্ছে মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এবং এটা আপনার বাংলাদেশের রিকন্ডিশন আসছে, জাপান থেকে চলে তারপরে আসছে।
রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, রিকন্ডিশন।
যেমন আপনার টয়োটা প্রিমিও, এলিয়ন, এক্সিও এই গাড়িগুলোর ক্ষেত্রে হয়। অন্যান্য সুজুকি যেগুলো ইন্ডিয়ান, ওটা ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজে। সো এই গাড়িটাও আপনার খুবই ভালো একটা প্রাইস, অ্যাট্রাকটিভ প্রাইস, যেহেতু জাপানি সেহেতু আপনার প্রাইসটা অনেক কম মনে হচ্ছে। আচ্ছা, কত টাকা হলে এই গাড়িটা বিক্রি করবেন?
এটা হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, full up to date, পঞ্চাশ হাজার টাকা আল্ট্রো।
কাগজপত্র full update, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা জাপানি সুজুকি আল্টো। ওকে, বাকিটা আপনারা আইসা দেখেন, গাড়ি পছন্দ হবে এতটুকু নিশ্চিত করলাম। এরপর আমরা সিআরবিটা দেখাই, মডেল বারো আর
দুই হাজার বারো রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, অরিজিনাল তেলের গাড়ি, আপনার পুশ স্টার্ট, ডুয়েল মনিটর, আর এটা দুই হাজার সিসি, এটা আমরা সবাই জানি। আর এই গাড়ি আপনারা যে কোনো সেন্টার থেকে চেক করে দেন কিন্তু নিতে পারবেন। আর আমার পাশে কিন্তু হোন্ডার ওয়ার্কশপ আছে, যেটা মহাখালীতে শোরুমের পাশে গেলেই পাবেন, আপনি ওইটা থেকে চেক করেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
আর পেপারও আপ টু ডেট আছে।
প্রজেকশন লাইট আছে, ডাবল মনিটর, পুশ স্টার্ট।
হ্যাঁ,
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো, হুন্ডা সিআরবি, তেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার ষোলোতে।
এবং কি ষোলোতে
ইকোনমি মুড, এই হচ্ছে আপনার পুশ, ঠিক আছে, গাড়িতে কোনো কাজ নাই, সম্পূর্ণ রেডি গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আর ওই যে ভিতরে একটা মনিটর আছে, dual monitor.
গাড়ির ভিতরে কিন্তু একদম ফ্রেশ গাড়ি, Dual monitor.
CRB গাড়িটার দাম আজকে এতটাই কমানো হয়েছে যে এবার যদি সিআরবি কারো লাগে এই চান্সটা মিস করেন না
এটা হলো একদম কস্টিং এ কস্টিং এ দিয়ে দেওয়া, আর কিছু না।
একদম। এবং গাড়ির ভিতরটাও কিন্তু অনেক সুন্দর। গাড়ির দাম একটু কম বলতেছি, তার মানে এই না যে গাড়ি খারাপ, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট আপনি চেক করে নেওয়ার অপশন আছে।
গাড়ি খারাপ।
তাহলে সিআরবির দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা হলো বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
বাইশ লাখ নব্বই হাজার টাকা।
আর আপনাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা চেক করে নেবেন, সমস্যা নাই। আর এই প্রাইসটা আপনারা দেখবেন যে আমরা মিডিয়ার থেকে তো গাড়ি নেই, মিডিয়ারা চব্বিশের উপরে দাম বলে আমাদের কাছে, আপনারা চেক করে নেবেন,
আচ্ছা, মানে শোরুম মালিকরা যেই দামে কিনে প্রায় ওই দামে আপনি দিচ্ছেন।
ওই দামে আপনারা পাবেন। এটা
আচ্ছা, Haval S six G W M model কত?
GWM, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র চোদ্দ হাজার চালানো। আর সবাই কিন্তু ভিতরে রেড কালার থাকাতে মানে একটু অন্যরকম, অনেকে অবজেকশন দিয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখেন, কালারটা হচ্ছে আপনার গ্রে, এবং এটার ভিতরটা একটু দেখেন, এবং ব্ল্যাক, সানরুফ মুনরুফ সবই আছে, ড্রাইভিং সিটটা পাওয়ার, এবং এই যে রেঞ্জ রোভারের মতো এখানে গিয়ার শিফটিং লিভার আছে।
এটা ইয়ে করতে, এটা কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র।
মাইলেজ হচ্ছে চোদ্দ হাজার কিলোমিটার, অরিজিনাল চলছে হচ্ছে চব্বিশ কত চোদ্দ হাজার, সরি
গাড়িটা স্টার্ট দিয়ে দেন। চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার, এই যে চোদ্দ হাজার সাতশো আঠাশ
চোদ্দ হাজার সাতশো আঠাশ কিলোমিটার হলো আপনার চলছে।
আঠাশ, স্টার্টটা দিয়ে দেন,
বুঝছেন, অনেক সুন্দর একটা মানে জিপ,
কার্টেনটা খুলে দেন।
এখনো পর্যন্ত গাড়িটা নতুনের মতোই আছে কিন্তু, দেখছেন
আর পলিও খোলা হয়নি ভাই, কোনো পলি টলি কোনো কিছুই খোলা হয়নি। আর থ্রি সিক্সটি ভিউতে এটা চমৎকার।
অনেক সুন্দর। এটার ক্যামেরা এত দারুণ, মানে গাড়ির শুধু চাকা দেখা যাবে, এই দেখেন গাড়ির শুধু চাকা দেখা যাবে, চাকার পজিশন দেখা যাবে, <laughs> মানে গাড়ির ভিতরে বসে আপনি গাড়ির চার পাঁচটা দেখতে পারবেন।
আর এই ব্ল্যাকটা অনেকের কিন্তু ব্ল্যাক কালার পছন্দ, অনেকের রেড কালার, বেশিরভাগই ম্যাক্সিমাম আসলে রেড কালার, যেটা অনেকের পছন্দ না।
আচ্ছা
ব্ল্যাক কালারটা কিন্তু অনেকেরই পছন্দ ভিতরে, এর জন্য এটা অনেকে চয়েস করতে পারেন, ভালো লাগবে।
আচ্ছা, গাড়িটা আপনারা আসেন, যদি নতুনের মানে গন্ধ গাড়িতে না পান নেওয়ার দরকার নাই।
না আর দরকার নেই।
গাড়িটা অনেক ফ্রেশ, এখনো পর্যন্ত আপনার চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, এবং ব্যাগডালা অটো আছে, সামনে পিছনে সেন্সর আছে।
চোদ্দ হাজার ব্যাগডালা পাওয়ার
গাড়িটা হচ্ছে ফাইভ সিটার এসইউভি এবং খুবই চমৎকার একটা গাড়ি। আজকে এটার প্রাইসও অনেক কমে পাবেন।
অবশ্যই
সামনে আসেন, গ্রিলটা দেখেন কি দারুণ, চাকাগুলো দেখেন, টায়ার একদম সবগুলাই নতুনের মতো, দেখছেন একদম নতুনের মতো।
নতুন।
তাইলে আপনার Haval S six G W M মডেল দুই হাজার একুশ,
এটা পাবেন একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, চোদ্দ হাজার মাইলেজ। এটা পাবেন মাত্র বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
বিয়াল্লিশ লাখ নব্বই হাজার টাকা প্রাইস। আচ্ছা, এরপর আমরা হেরিয়ারটা দেখাই।
হ্যারিয়ারটায় চলে আসে।
ওকে, একটু হেরিয়ারটা আসার আগে ভিতরটাতে ঢুকে দেখি হেরিয়ার গাড়িটার ভিতরটা কত সুন্দর।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন হ্যারিয়ার গাড়ির মধ্যে ঢুকছি, এটা হচ্ছে আপনার ফুল লোডেড হ্যারিয়ার, যেটার মধ্যে আপনার সানরুফ মুনরুফ থেকে শুরু করে সব পাবেন, সিট মেমোরি সব।
এটা চাবিটা নেন।
এটা এটারও ইয়াটা খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো। এসিটা একটু সারি দেখেন না ঘামায়া কি অবস্থা, একটু এসিটা সারেন।
অবশ্যই।
আর এটা কিন্তু আপনার সিটটাও কিন্তু সিট পাওয়ার, সিট পাওয়ার দুইটাই সিট পাওয়ার।
আমারটাও সিট পাওয়ার, প্যাসেঞ্জার এবং ড্রাইভিং দুইটা সিটই পাওয়ার।
আর এখানে তো স্টিয়ারিং এ তো ক্রুজ কন্ট্রোল থাকবেই ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা তো অ্যাডভান্স প্রিমিয়াম সিট মেমোরি থাকবে, এখানে সিট মেমোরি আছে, জেবিএল আছে, এই যে জেবিএলটা দেখা দিই, জেবিএল আছে, আপনার ডি মিরর আছে, আর মেরুন ইন্টেরিয়র, মানে ফুল লোডেড। আর এটা মাইলেজ কিন্তু সাতত্রিশ হাজার দুইশো চার। আর এটা হলো আপনার ছিল ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি। আর গাড়ির ভিতরের কন্ডিশন দেখলে আমি মনে করবো যে কেউ আসে মুগ্ধ হবেন।
এটা কি চালাইছিলেন স্বাধীন ভাই?
হ্যাঁ, গাড়ি ভালো।
কেমন গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সবকিছু এ টু জেড ওকে আছে?
আর আমি আর আমার হয় কি, যে গাড়িগুলো আমি নেই, দেখা যায় যে আমার বাসা হলো গাজীপুরে, আমি প্রতিদিন কি করি, যখন যে গাড়িটা নেই ওটা নিয়ে আমি গাজীপুর চলে যাই।
আচ্ছা, নতুন গাড়ি
হ্যাঁ, একটু আমি দেখি যে আসলে গাড়ির কি কি কাজ আছে, আমি নিজে নিজে দিই, নিজে করার পরে আমি অ্যানালাইজ করে দেখি যে আসলে কোনো যদি টুকিটাকি কোনো কাজ থাকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি মাস টুকিটাকি কাজ থাকতে পারে, যদি থাকে ওটা আমি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে দেন কিন্তু শোরুমে ওঠাই।
টেস্ট ড্রাইভটা আপনি দিয়ে ফেলান। হ্যাঁ,
আর আরেকটা বিষয়, আমার এখানে আমি কাজের গাড়ি মূলত ধরি না, কাজ থাকে ওটা আমি ধরি না।
যেগুলাতে কাজ করতে হবে।
আমি কিন্তু গাড়ি ধর ওভার রেট দিয়ে গাড়ি নিই, পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি দিয়ে নেই, এর জন্য জানি গাড়িতে কোনো কাজ না থাকে। কারণ কাজের গাড়ি আমি একটা ক্লায়েন্টকে যখন দিব সাতত্রিশ হাজার দুইশো চার,
এটা এটা মাইলেজ কত আছে? সাঁইত্রিশ হাজার দুইশো চার। এবং হ্যারিয়ার কিন্তু বাংলাদেশের রাজকীয় গাড়ির মধ্যে একটা।
অবশ্যই
হ্যারিয়ার, প্রাডো এই গাড়িগুলো খুব পপুলার। আর এই একটা হ্যারিয়ার কিনলে মিনিমাম অন্তত দশ বছর আপনি চালাইতে পারবেন নিশ্চিতে।
এটা কোনো কিচ্ছু হবে না।
ভাই আজকের লাইভে আমরা চার লক্ষ সরি সাত লক্ষ আপনার পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু একটা গাড়ি দেখাইছি, ওইটা জাপানি গাড়ি।
দেখেন
সো আপনারা যারা লাইভটা দেখতেছেন, যদি কম টাকায় গাড়ি কিনতে চান, কোয়ালিটি গাড়ি কিনতে চান, তারা যারা ডিসকাউন্টে গাড়ি কিনতে চান, অফার প্রাইসে গাড়ি কিনতে চান, তারা এই সপ্তাহে স্বাধীন অটো মিউজিয়ামে যোগাযোগ করেন। স্বাধীন ভাই ডিসিশন নিছে এই সপ্তাহে আমি যত গাড়ি বিক্রি করবো সব একদম কমে কমে বিক্রি করে দিব। যেই দামে আমি কিনতেও পারি না আমি সেই দামে গাড়ি দিয়ে দিব।
অবশ্যই
ঠিক আছে, তাহলে ঠিকানা তো সবাই জানেন যে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার গেট, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের ঠিক পিছনে।
চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে, পিছনে সামনে থেকে দেখাই আমি
চলে আসেন। তো হেরিয়ারটা একটু দেখাই, এটা গ্লেনজেনের বডি কিট সহ আসছে। সামনে গিয়ে দেখাই, অরিজিনাল গ্লেনজেনের body kit, driving seat, passenger seat দুইটাই পাওয়ার।
দুইটাই পাওয়ার।
এই দেখেন
গাড়ির সামনের লুকস যদি দেখে সব তো না, এটা গ্ল্যানজেন।
মডেলিস্টা বডি কিটও আছে, ও সরি গ্লেনজেন, গ্লেনজেন।
আপনার সবাই তো গাড়ি থাকে হ্যারিয়ার গুলো ম্যাক্সিমাম থাকে হলো টিআরডি বডি কিট বা মডেলিস্টা বডি কিট।
হুম,
অরিজিনাল গ্ল্যানজেন কিন্তু একদম রেয়ার,
পিছনে আসেন, ব্যাগডালা অটো আছে এবং এটা পিছনেও সেন্সর আছে। বুঝছেন? গাড়িতে কোনো ত্রুটি পাবেন না ইনশাল্লাহ, যাই পাবেন হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন এবং চেক করে নেওয়ারও সুযোগ আছে।
hundred percent
এই দেখেন জেবিএল আছে, ফুল লোড।
full loaded.
আচ্ছা, হেরিয়ারটার প্রাইস কত চাইতেছেন স্বাধীন ভাই?
সবগুলোর দাম কমাইছি, এটার দামও কমাই দেবো। সবাই তো এইগুলোর প্রাইস দেখবেন যে ম্যাক্সিমাম আপনার গ্ল্যানজেট বডি কিট হলো পঞ্চান্নর উপরে চায়, আর আজকে এটা ফিক্সড প্রাইস পঞ্চাশ লাখ, একদম অ্যাডভান্স প্রিমিয়াম দুই হাজার পনেরোর মডেল গ্ল্যানজেট বডি কিট সহ এরকম ফ্রেশ কন্ডিশনে পঞ্চাশ লাখ টাকা আমি মনে করি না যে পাবেন।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ লাখ।
আমি কিন্তু আপনার সিট মেমোরি ছাড়া আপনি আগের লাইভগুলোতে দেখেছেন, ওইগুলাই কিন্তু আমি আপনার হ্যারিয়ার পঞ্চাশ লাখ টাকা করে ওইগুলাই বিক্রি করছি, ওইগুলো প্রিমিয়াম প্যাকেজের। আর এটা হলো অ্যাডভান্স প্রিমিয়াম, এটা আমি আজকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিব।
অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের।
বনারটা টান দেন।
আচ্ছা, একটু বনাটা টান দেন, ইঞ্জিনের কন্ডিশনটা দেখি। পঞ্চাশ লাখ টাকায় অ্যাডভান্স প্রিমিয়াম গ্লেনজেন body kit, Harrier, full loaded গাড়ি। এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পনেরোতে।
পনেরোতে সতেরো সিরিয়াল, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এটা জিরো মাইলেজ আসছিল। এই দেখেন ভিতরের অবস্থা ভালো আছে। ওকে, তাহলে স্বাধীন ভাই, এরপর আমরা নেক্সট কি গাড়ি দেখবো?
আজকে এই চারটাই দেখাবো।
তাহলে দেখেন আজকে যে চারটা গাড়ি দেখাইছি আপনাদেরকে, আমি আবার একটু রিভিউ করি।
আজকে আবার সবগুলো একটু রিভাইজ করি।
এটা হচ্ছে আপনার Suzuki Alto Japan, model তেরো, রেজিস্ট্রেশন বিশ, জাপানে চলে আসছে।
Japan রেজিস্ট্রেশন বিশ,
এটা বাংলাদেশে মানে চলে আসছে, এটা রিকন্ডিশন হিসাবে আসছে।
রিকন্ডিশন
আর ইন্ডিয়ানটা ব্র্যান্ড নিউ আসে। এটা অটো গিয়ার গাড়ি, full biscuit colour interior, papers full update, ছয়শো পঞ্চাশ সিসির গাড়ি, যার কারণে তেলও কম খাবে, তারপরে আপনার আয়করও কম, হ্যাঁ মাইলেজ ভালো পাবেন।
অবশ্যই up to date, আয় করো কম। আর গাড়ি কিন্তু ড্রাইভ করে আপনার কিন্তু ইন্ডিয়ানটার এটা অনেক পার্থক্য, আপনারা দুইটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন, আকাশ পাতাল পার্থক্য।
আচ্ছা, সিআরবি বারোর মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে রেজিস্ট্রেশন, এটা double monitor, projection light, push স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, অনলি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, ষোলোতে registration, push push start, নব্বই হাজার টাকা।
এবং হ্যাভেল এইচ সিক্স জুলিয়ন, যেটা নাকি আপনার model, ও sorry Haval H six G W M, full loaded গাড়ি, খুবই চমৎকার একটা ইউনিট, রাজকীয় গাড়ি।
এইচ সিক্স, না না Haval H six G W M, একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার মাইলেজ,
এটার অনলি দাম হচ্ছে বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
লক্ষ নব্বই হাজার টাকা।
আর এখানে হেরিয়ারটা তো দেখাইলাম সবশেষে পঞ্চাশ লাখ টাকা।
অবশ্যই
তো চারটা গাড়ির মধ্যে কোন গাড়িটা আপনি নিতে চান এখনই কল করেন, এবার লেট করলে নিশ্চিত মিস হবে, কারণ আমরা এই লাইভে অনেক প্রাইস কমাই দিছি অনলি শুধুমাত্র আপনাদের জন্য।
ইনশাল্লাহ অবশ্যই
ভালো থাকেন, ভালো রাখেন সবাইকে ইনশাল্লাহ।
সবাইকে। আর আরেকটা কথা বলে রাখি, শোরুম অ্যাড্রেসটা সবার চিনার জন্য বলে রাখি, আপনার বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস। এটা কিন্তু একদম সহজ একটা লোকেশন, সেতু ভবনের পিছনে। আপনারা আমাকে ফোন করবেন, গুগল ম্যাপ দিয়ে দিব, আপনারা চলে আসবেন একদম সহজে।
পেপারসের বিষয়ে একটু কথা বলি, এখান থেকে যারাই গাড়ি কিনবেন পেপারস নিয়ে কোনো টেনশন করাই লাগবে না, কারণ স্বাধীন ভাই পেপার ঝামেলা আছে এমন কোনো গাড়ি কিনে না।
পেপার কি না।
Thank you, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।